তোর নানা বাড়ি বগুড়া, সেখানেই মানুষ আমি। মাত্র ম্যাট্রিক দিয়েছি, এরই মধ্যেই এলাকায় জয় জয়কার হয়ে উঠল বিয়ের খবরে। পিরোজপুরের এমপি শামসুল সর্দার নাকি বাবার কাছে বিয়ের প্রস্তাব দিয়েছে। আমি অবাক হয়ে গেছিলাম শুনে। ভাবলাম সে কি করে আমায় দেখল। পরে জেনেছি কিসব কাজে এসেছিলেন আমাদের বগুড়ায়, সে সময় আমায় দেখে পছন্দ করেছেন। হা, প্রতিবেশীরা যেন হিংসেই পুড়ছে এমপির সাথে আমার বিয়ে বলে। মা বাবা তো এক পায়ে রাজি। প্রথম প্রথম বেশ কান্নাকাটি করলেও পরে যখন পত্রিকায় তার ছবি দেখলাম তখন আমারও জানি কি হয়ে গেল। তোর বাবা তোর মতোই ছিল স্পর্শী, যেমনি ফর্সা তেমনি শরীরের গড়ন। সারা শরীর ধ্যান দিয়ে খুঁজলেও একটু খুঁত পাবি না। যেমন লম্বা তেমনি লোহার মতো প্রশস্ত তার শরীর। মুগ্ধ হয়ে চেয়েছিলাম ছবির দিকে। যে মেয়ে আমি বিয়ের কথা শুনে দুদিন না খেয়েছিলাম, সেই মেয়ে সেধে সেধে গিয়ে মায়ের কাছে পছন্দের বিয়ের শাড়ি বাছাই করে দিয়েছিলাম। হয়ে গেল বিয়ে, চলে এলাম শ্বশুর বাড়ি। সবকিছু ভালোই চলছিল প্রথম ছয় মাস। এতটা সম্মান, এত ভালোবাসা, এত প্রাচুর্যের সমৃদ্ধ জীবনযাপন যে আমি গলে গেলাম। লেখাপড়া ছেড়ে দিয়ে সংসারে মন দিলাম। হুট করে একদিন বুঝতে পারলাম তুই আসছিস, আর সেটাও আরো তিন মাস আগে থেকে। অল্প বয়স ছিল, বুঝে উঠতে পারিনি। একটানা বাপের বাড়ি থাকতাম চার মাস, শ্বশুর বাড়ি থাকতাম পাঁচ দিন। তোর বাবাই বলেছিল মায়ের কাছে থাকো এ সময়, তুই হলি স্বাভাবিকভাবেই। তোর যখন পনেরো দিন, তখন আবার গেলাম ও বাড়িতে। তখনই লোকজন একদম চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিল আমার সুখ। যেই আসে তোকে দেখতে সেই বলে।
ভালোই হলো, প্রথমে ছেলে, এরপর মেয়ে। একদম সিরিয়ালেই সব। ভালো হচ্ছে।
আমি অবাক হয়ে যাই, বললাম, কি বলেন ফুফু, আমার তো একটাই মেয়ে, ছেলে আসবে কোত্থেকে? উত্তর শুনে আকাশ ভেঙে পড়েছিল। তোর বাবার দ্বিতীয় স্ত্রী আমি। প্রথম ঘরে একটা ছেলেও আছে সাত বছরের। সেই বউ নাকি কোন লোকের হাত ধরে পালিয়ে গেছে, তাই আমায় বিয়ে করেছে। ছেলেটাও নানা বাড়ি থাকে। বিশ্বাস কর, কলিজাটা দুভাগ হয়ে গেছিল শুনে। যাকে এত ভালোবাসলাম, যাকে পেয়ে জীবন ধন্য হলো, সেই পুরুষের দ্বিতীয় নারী আমি। তার জীবনে আমার আগেও অন্য আর এক শখের নারী ছিল। জানিস তো, পুরুষ তার জীবনের প্রথম নারীকে ভুলতে দ্বিতীয় নারীকে আনে। সহ্য করতে পারলাম না।
আর না তো পারলাম বিশ্বাস করতে। তোর বাবা তখন নির্বাচন নিয়ে ব্যস্ত, ঘরে ফিরে সেই বারোটা একটার পর। একরকম নিজেকে একটা সামগ্রী মনে হলো, যেটা তার প্রয়োজন ছিল বলেই এনে ঘর সাজিয়ে রেখেছে। তোর বাবা আমার একুশ বছরের বড় ছিল। আমার যখন সতেরো বছর তখন তার আটত্রিশ ছিল। কিন্তু দেখে পঁচিশ বছর থেকে বড় লাগে না। মাকে জিজ্ঞেস করলেই বলতো,
বয়সে কিচ্ছু হয় না, রাজনীতি করে, একটু আধটু তো বাড়বেই। আর বয়স তো ত্রিশের কোঠা পার হয়নি। পুরুষ মানুষ বয়স হলে সংসার বোঝে, মানিয়ে চলতে পারে।
থেমে গেল পিপাসা, বলল।
বয়স যাই হোক, কিন্তু তাতে আমারও তেমন সমস্যা নেই। তাই বলে বিবাহিত কারোর সাথেই বিয়ে দিল কেন? আমি কি দেখতে খারাপ ছিলাম? রাগারাগি করে চলে এলাম বাপের বাড়ি। বাড়ি এসে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। পরিবারের সবাই জানতো তোর বাবার বিয়ের ব্যাপারে, উনিই নাকি সব বলেছেন, কিন্তু তাতেও তারা কোনো আপত্তি করেনি। করবেই বা কেন? এমপি জামাই দেখে হাতছাড়া করতে চাইনি। এবার কোথায় যাব আমি? বাবা মায়ের সাথে রাগারাগি করে চলে এলাম আবার তোর বাবার বাড়িতে। সব মানিয়ে নিতে শিখলাম তোর মুখের দিকে তাকিয়ে। সংসারও শুরু করলাম মন দিয়ে। কিন্তু ওই যে মনের মধ্যে একটা তিক্ততা ভাব ছিল, ওটা কাটাতে পারিনি কখনো। রাত হলে বুকের ভেতর কেন থেকে থেকে চিনচিন করে ব্যথা উঠত। যখন বুকে টেনে নিত তখন শ্বাস বন্ধ হয়ে যেত। মনে হতো অন্য আর এক নারী মিশে আছে তার সাথে। আমার ভীষণ কষ্ট হতো। সারাক্ষণ মাথার মধ্যে এক অদ্ভুত যন্ত্রণা বিরাজ করত। কিন্তু তাও টু শব্দটিও করিনি। কিন্তু তোর যখন তিন বছর বয়স, হুট করে একদিন তোর বাবা আসলো আমার কাছে। মধ্যরাতে ঘুম থেকে তুলে শান্ত কণ্ঠে বলল,
তৃষ্ণা।
তোর বাবা আমাকে পিপাসা নয়, তৃষ্ণা বলেই ডাকত। সেই ডাকগুলোতে মিশে থাকত এক অপ্রকাশিত ভালোবাসা, যেগুলো বারবার আমাকে কাবু করে দিয়েছে তাকে ছেড়ে আসতে। কিন্তু সেদিনের ডাকে এক নতুন সত্তা খুঁজে পেয়েছিলাম আমি। ডাক শুনে যখন উঠে বসলাম তখন অন্যদিকে তাকিয়ে নিচু কণ্ঠে বলল,
ও আসতে চাইছে।
কলিজাটা মুহূর্তেই দুভাগ হয়ে গেছিল। কিন্তু তারপরেও না বোঝার ভান ধরে বললাম, কে? উনি বললেন,
স্বপ্না।
থেমে আবারও বললেন,
যার সাথে গেছিল সে নাকি এখন অন্য পুরুষে মজেছে। ওকে ডিভোর্স দিয়ে দিয়েছে আরও তিন মাস আগে। আমার সাথে দেখা করতে চাইছিল ক মাস ধরে যায়, কিন্তু কাল শোভামকে দেখতে গেছিলাম। ছেলেটা জ্বর, ও বাড়িতেই ছিল। আমার পা জড়িয়ে হাউমাউ করে কান্না করে বলল,
আমাকে আর একবার গ্রহণ করো। তুমি বিয়ে করেছ, তাতে আমার কোনো সমস্যা নেই।
আমরা দুজন বোনের মতো থাকবো মিলেমিশে।
আমি থমকে গিয়েছিলাম, হৃদয়টা এফার ওফার হয়ে যাচ্ছিল, হিংসেতে সারা গা ঝলসে যাচ্ছিল। তার হাতের বাঁধন থেকে ছিটকে নিজেকে সরিয়ে নিলাম। বহু কষ্টে কান্না আটকিয়ে বললাম, সে কি আপনাকে ছুঁয়েছিল? হেসে দিয়েছিলেন উনি। এই হাসি যেন বিষ ঢেলে দিয়েছিল অন্তরে। আমার হাতটা শক্ত করে ধরে বললেন,
তুমি বাচ্চাদের মতো কথা বলছো তৃষ্ণা। সে শুধু আমার কাছে মিনতি করেছিল, আমি সাথে সাথেই ওখান থেকে চলে এসেছি, আর কিছু নাই।
নিজের সম্পূর্ণ অসহায়ত্ব তুলে ধরলাম তার কাছে, জড়িয়ে ধরে কান্না করে বললাম, আপনি আর যাবেন না ও বাড়িতে। শুনেছিলেন তিনি, কিন্তু সেটা শুধুমাত্র আমার সীমানার জন্য জ্ঞাত ছিল। কিন্তু আমার অলক্ষ্যে তিনি প্রায় প্রতি সপ্তাহে যেতেন, তবে সেই মহিলার জন্য নয়, ছেলের জন্য। প্রতি সপ্তাহে জ্বর, কাশি, ঠান্ডা, গলা ব্যথা, বাবাকে দেখতে চাই, এমন অজস্র অজুহাত দেখিয়ে টেনে নিত ছেলের মুখ দিয়ে বলিয়ে ওই মহিলা, যাতে তাকে একান্তে পায় আর এ বাড়িতে আসার জন্য তোর বাবাকে পটাতে পারে। এসব প্রতিদিনই কেউ না কেউ আমার কানে দিত। আর বাড়ি আসতেই শুরু হয়ে যেত ঝামেলা। তার ধারণা ছিল আমি তার ছেলের সাথে দেখা করতে বাধা দিচ্ছি, সৎ ছেলে বলে। অথচ আমি তাকে বারবার বুঝিয়েছি এটা ফাঁদ। এভাবেই কেটে গেল আরো পাঁচ মাস। এর মধ্যে শোভাম ও আমাদের বাড়িতে এলো। তোর বাবাই ছেলেকে নিয়ে এসেছে ও বাড়িতে, যাতে যেতে না হয় সেজন্য। কিন্তু সেটাও কাল হয়ে দাঁড়ালো আমার জন্য। ওই মহিলা দুদিন পর পর বাড়ির মধ্যে ঢুকে পড়ত ছেলের সাথে দেখা করার জন্য। ধীরে ধীরে সেটা প্রতিদিনে রূপান্তর হলো। বাড়ির সবাই আসতে বারণ করলেও শুনতো না। ছেলে কাঁদত মায়ের কাছে থাকবে বলে, ওইদিকে তার সাথে দিয়ে দিলেও আবার বাবার কাছে থাকবে বলে কাঁদে। পাছে পুরো এলাকায় ছড়িয়ে যাবে এমপি তার প্রাক্তন স্ত্রীকে ছেলের সাথে দেখা করতে দেয় না, সেই ভয়ে কেউ ততটাও জোর দিল না। মাটি কামড়ে সহ্য করতে লাগলাম আমি, কিন্তু দিনকে দিন সেই সহ্য শক্তিটাও শেষ হয়ে গেল। আমার ফুপু শাশুড়ি একদিন বললেন, তোর বাবা নাকি আবারও ওকে বিয়ে করে নিয়ে এসেছে গোপনে, এখানে শুধু নাকি আমি যাতে না জানি সেজন্য নাটক করছে।
আর এটা নাকি ওই মহিলাই বলেছে। নিঃশেষ হয়ে গেলাম আমি। প্রতিদিনের সংসারে অশান্তি, মারামারি, ঝামেলায় তোর বাবাও বাড়ি আসতো না সহজে। তিন চার দিন পর পর একবার আসতো, তাও গভীর রাতে। বুঝলাম আমার সহ্য শক্তি শেষ, আর পারবো না জীবনে, আর যাই হোক সতীনের সঙ্গে সংসার করতে পারবো না। চলে গেলাম সেই রাতেই। টেবিলের ওপর গোটা অক্ষরে লিখে দিয়ে এসেছি কাগজে, আমায় খুঁজবেন না, আপনি শুধুমাত্র আপনার প্রথম স্ত্রীকে ভোলার জন্য আমায় ব্যবহার করেছেন। এখন সে ফিরে এসেছে, তাই আমায় আর মনে পড়বে না। ভালো থাকুন, আমায় আর খোঁজার চেষ্টাও করবেন না। এরকম কিছু করলে আপনার মেয়েকে বিষ খাইয়ে নিজেও গলায় দড়ি দিব। এর পরেও হয়তো খুঁজেছিলেন বগুড়া থেকে শুরু করে পুরো পিরোজপুরে, কিন্তু পাননি। মা বাবাও হয়তো খুঁজেছিল, কি জানি খোঁজ নেয়নি কারো, হয়তো কারো বিবেচনায়ও আসেনি যে এইটুকু ছোট্ট ভীতু একটা মেয়ে ঢাকায় যেতে পারে। তারা খুঁজে না পেয়ে হয়তো ভেবেছে কোথাও কোনো ব্রিজ থেকে নদীতে লাফিয়ে পড়েছি। এলাম ঢাকায়। তোর বয়স মাত্র সাড়ে তিন। অচেনা শহর, কোথায় উঠব জানা নেই। পৌঁছেছি সকাল আটটা বাজে। হাতের বালা, দুল, নাকফুল, চেন যা ছিল সব খুলে রেখে এসেছিলাম তোর বাবার বাড়িতে। তবে সাড়ে তিন হাজার টাকা নিয়ে এসেছিলাম নগদে। সারা শহর খুঁজতে খুঁজতে সন্ধ্যার দিকে পেলাম বাসা। তখন ভাড়া ছিল মাত্র আটশো। অগ্রিম দিয়ে উঠে গেলাম। লক্ষ্য ছিল চাকরি না পাই, আগে বাসা রাখি, প্রয়োজনে এক মাস ঘরে থাকবো, ধীরে ধীরে কোনো না কোনো কাজ পাবই, তবুও বাড়ি ফিরব না। হাতে টাকা ছিল কম, সেটুকু অনেক বাছ বিচার করে খরচ করেছি। তিন বেলার জায়গায় এক বেলা খেয়ে থেকেছি। হাঁড়ি পাতিল কিচ্ছু ছিল না। ধীরে ধীরে খুব প্রয়োজনীয় কিছু কিনলাম। তুই কিচ্ছু খেতি না, জোকের মতো লেগে থাকতি বুকের সাথে। এভাবে পনেরো দিন যেতে না যেতেই বুঝতে পারলাম আমি আবারও প্রেগনেন্ট। মাথায় আকাশ ভেঙে পড়েছিল, কিন্তু ভেঙে পড়িনি। ঘুরতে ঘুরতে একটা পার্লারে চাকরি পেলাম। বেতন মাত্র আড়াই হাজার। লেগে পড়লাম, সব শিখলাম, বেতন বাড়ল। এরপর নিজেই ছোট্ট একটা পার্লার খুললাম।
এই তো এইটুকুই। আজও আছি ঠিকই। সামনে জমি কিনবো, বাড়ি তুলব, এরপর তোর বিয়ে দিব।
বলেই হেসে দিল, কিন্তু চোখ ভর্তি তার এক সাগর পরিমাণ অশ্রু। স্পর্শী আলতো করে মাকে জড়িয়ে ধরল, বলল,
তুমি ভুল করেছো মা। বাবা সব কিছু জানিয়েই বিয়ে করতে চেয়েছে তোমায়, কিন্তু তোমার বাবা মা জানতে দেয়নি। দুই বিয়ের সংসারে এরকম অশান্তি লেগে থাকবে এটাই স্বাভাবিক, এতে বাবার কোনো দোষ নেই। তবে তোমার নিজের সকল অধিকার ছেড়ে দিয়ে ওই মহিলাকে সমস্ত সুযোগ ঢেলে দিয়ে আসা উচিত হয়নি।
থেমে।
আর যদি বাবা সত্যি ওই মহিলাকে আবারও নিজের করে নেয়, সেক্ষেত্রে তিনি সবচেয়ে দোষী এবং অপরাধী। এরকম ব্যক্তিত্বহীন বাবার খোঁজ আমি আজীবনেও নিতে চাই না।
আরশিও লেপটে গেল মায়ের সাথে, চুপ করে তাকিয়ে রইল মেয়ের দিকে। স্পর্শী হুট করে ভাবনায় নিমজ্জিত হলো, অস্পষ্ট কণ্ঠে বলল,
আব্বু অনেক স্মার্ট ছিল, তাই না মা?
হেসে দিল পিপাসা, বলল,
দেখবি বাবাকে? দাঁড়া দেখাচ্ছি।
বাদ সাধল স্পর্শী, মায়ের পেটে মুখ গুজে দিয়ে বলল,
হুম, ফটো না, আমি বাস্তবে দেখতে চাই, খুব কাছ থেকে একটু ছুঁয়ে, বাবা বাবা গন্ধ নাকে নিয়ে। তবে পরিচয় দিয়ে নয়, একদম অপরিচিতা হিসেবেই দেখতে যাব তাকে। তবে বিশ্বাস করো, আর এরপর আর কখনোই তাকে মনে আনবো না।
লাফিয়ে উঠল আরশি, উত্তেজিত হয়ে বলল,
আমিও একটু বাবা দেখব, আপুর সাথে যাব। প্লিজ আম্মু।
পিপাসা ছোট মেয়ের দিকে তাকিয়ে বলল,
তোর বাবা জানেই না যে তার আরো একটা মেয়ে আছে।
থেমে।
ঠিক আছে, তোরা যেতে চাইলে যেতে পারিস, বড় হয়েছিস, আমি আটকানোর কে? তবে যদি মায়ের কাছে ফিরতে মন চায় তাহলে ফিরিস, নইলে সুখে থাকিস।
হেসে দিল স্পর্শী, মাকে জড়িয়ে ধরে বলল,
ইস, ঢং করছো? তুমি জানো আমরা আবার আসবো, তাও ইমোশনাল করতে চাচ্ছ?
পিপাসাও হেসে দিল, বলল,
ঠিক আছে, তাহলে কবে যাচ্ছ? রান্না করতে হবে।
আজ সন্ধ্যায় যাব লাঞ্চ করে, একদম সকালে পৌঁছাবো। সারাদিন দেখে আবার সোজা ফিরে আসবো। একটু প্রাণ খুলে দেখে আসবো পিরোজপুর।
দুপুর দুইটা। জোর দমে জামা কাপড়, রাতের খাবার এবং প্রয়োজনীয় জিনিসপত্র গোজাচ্ছে স্পর্শী। আরশি এবং তার মোট ছয় সেট পোশাক নিয়েছে। মোবাইল এবং সাথে চার্জার রাখলো সাইড ব্যাগে। রাতে লাঞ্চে খাবার জন্য খাবার টিফিন বক্সে দিয়েছে পিপাসা, সাথে দিয়েছে দশ হাজার টাকা। পাশেই ড্রেসিং টেবিলের সামনে বসে সাজছে আরশি।